আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের বোঝাবো টাইলস বসানোর সময় বোর্ড কাটিং, প্যাটার্ন ফলো করা এবং ফিনিশ লাইন ফলো করা, এই চারটে জিনিস অনেক গুরুত্ব ততটা বেশি। যদি এই চারটে বিষয় ঠিকভাবে না বোঝা যায় তাহলে আপনার পুরো কাজটাই হতে পারে অসুন্দর আর অগোছালো। বোর্ড টাইলস ফিটিংয়ের শুরুর দিকে বোর্ড হলো গাইডলাইন তৈরি করার মতো একটা ধাপ। যেরকম আমরা সুতোটা নিয়ে প্রথমে টাইলসের গোড়া বান্ধি বা পায়া করি, যেটা মেঝেতে বা দেয়ালে ফিট করে টাইলস বসানোর দিক, উচ্চতা ঠিক করা হয়। যদি আপনি বোর্ড না দেখেন তাহলে প্রথম লাইনটা হয়ে পড়বে বাঁকা, তাহলে আপনার পুরো কাজটাই শেষ, পুরো কাজের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। আর এই ভুলটা নতুনরা প্রায়শই করে। আজকের ভিডিওটা নতুনদের জন্য খুবই উপকারী, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর লাস্টের যে বিষয়টা, এটা পুরো অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনি যদি বোর্ড না দেন তাহলে প্রথম লাইনটা হতে পারে বাঁকা, আর একবার ভুল লাইন শুরু হলে পরের সব টাইলস হয়ে যাবে ত্রুটিপূর্ণ। কাটিং কাটিং শুধু টাইলস কাটা নয়, বরং কিভাবে কোন অংশটা কাটতে হবে সেটা ঠিক করা। সোজা কাটা, এল কাটা, ইউ কাটা বা কোনো পাইপের ফাঁকা বা ছিদ্র টাইলস নিখুঁতভাবে মাপ অনুযায়ী কাটতে হবে এবং ধৈর্য ধরে। তাহলে ভুল মাপের কারণে শুধু টাইলস নষ্ট হবে না, কাজের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। তাই কাটিংয়ের সময় দাগ টেনে মেপে ভালোভাবে কাটতে হবে এবং ভালো ভালো ব্লেড ব্যবহার করতে হবে, তাহলে কাজ অনেক সুন্দর হবে। প্যাটার্ন ফলো করা। প্যাটার্ন বলতে আমরা বুঝি টাইলসের যে ডিজাইন, ডিজাইনটা সারিবদ্ধভাবে আপনি যদি না লাগান তাহলে টাইলসের পুরো কাজটা এলোমেলো দেখাবে। টাইলস বসানোর সময় যদি আপনি ডিজাইন বা প্যাটার্ন ফলো না করেন তাহলে পুরো রুমের সৌন্দর্য বা ওয়ালের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। বিশেষ করে টাইলসের ফুল ডিজাইন, ওয়েব ডিজাইন এগুলো সঠিক ধারাবাহিকতা না থাকলে পুরো প্যাটার্নটাই এলোমেলো দেখাবে। তাই এই দিকটাও আপনারা অবশ্যই মাথায় রাখবেন, এই প্যাটার্নটা অবশ্যই খেয়াল করবেন। ফিনিশ লাইন, এটা হচ্ছে পুরো কাজের শেষ ধাপ। শেষ লাইনে টাইলস বসানোর সময় সোজা লাইন আর সাম্যতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই কাজের শেষে ক্লান্ত হয়ে পড়েন বা তাড়াহুড়ো করে কাজ করে চলে যান, কিন্তু ফিনিশ লাইনটা অনেক সময় অনেকে খেয়াল করেন না, যার কারণে আপনার পুরো কাজ খুবই ভালো করছেন কিন্তু ফিনিশ লাইনে যে কাজ শেষ করে ফিনিশিং দেওয়া সেটা অনেকেই করেন না এবং করেন না বলে আপনাদের কাজ অসম্পূর্ণ থাকে এবং কাজের মানটাও খুব খারাপ হয় এবং কোনো কাজটা ভালো লাগে না। তাই ফিনিশ লাইনের এক্সট্রা মনোযোগ দিন, চেক করুন। কাজের শেষে অবশ্যই এই চারটে জিনিস চেক করেন, সব টাইলস সমান আছে কিনা, জয়েন্টের গ্যাপ ঠিক আছে কিনা, কোনো টাইলস ঢেউ খেলছে কিনা, আর কোনো টাইলস উল্টে গেছে কিনা। শেষ কথা ভাই, এই চারটি ধাপ বোর্ড কাটিং, প্যাটার্ন ফলো আর ফিনিশিং লাইন যদি আপনার সঠিক অনুসরণ করেন তাহলে আপনার কাজ শুধু টেকসই হবে না, দেখতেও চোখ ধাঁধানো এবং সুন্দর হবে। এই ছোট নিয়মের এক মিস্ত্রিকে এই ছোট এই ছোট নিয়মগুলো এক মিস্ত্রিকে গড়ে তোলে অসাধারণ এবং পেশাদার। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেল বা